উনিশশো বারো সালের দশই এপ্রিল নিজের প্রথম ভ্রমণে বের হয়েছিল আরএমএস টাইটানিক, যেটি ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ঠিক তার পাঁচ দিন পর পনেরোই এপ্রিল অন্ধকারযুক্ত রাত, যেখানে চারিদিকটা ঠিকমতো দেখা যাচ্ছিল না, তবুও দ্রুত গতিতে ছুটে চলছিল বিশাল আকৃতির এই জাহাজটি। সমুদ্রের বুক ভেদ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল নিজের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। হঠাৎ এক বিশাল বরফের টুকরোর সাথে ধাক্কা লেগে কিছু বুঝে ওঠার আগে সে সময়ে সবচেয়ে বড় জাহাজটি আটলান্টিক সমুদ্রের মাঝে হারিয়ে যায়। একটা সময় যেটাকে the unsinkable sheep বলা হতো, যার অর্থ কখনো না ডুবা জাহাজ, কিন্তু অহংকার পতনের মূল। সেদিন বিশাল বরফের সাথে ধাক্কা লেগে জাহাজটি দুই টুকরো হয়ে প্রায় পনেরোশো যাত্রী নিয়ে বিশাল সমুদ্রের নিচে হারিয়ে যায়, যেটিকে উদ্ধার করার জন্য বিজ্ঞানীরা অনেক আগে থেকেই চেষ্টা করছেন। কিন্তু আপনি কি কখনো কল্পনা করেছেন এত আধুনিকতার যুগে এসেও কেন এই দৈত্যাকৃতির জাহাজটি এখনো উদ্ধার করা যায়নি? তো চলুন বন্ধুরা, রোমাঞ্চময় পৃথিবীর আজকের এপিসোডে আমরা জেনে নিই কেন আজ পর্যন্ত টাইটানিককে উদ্ধার করা যায়নি, এর পিছনে আসলে কি কারণ রয়েছে। টাইটানিক, যার কথা মাথায় আসলেই ভাবনায় আসে বিশাল এক দৈত্যাকৃতির জাহাজের কথা, যা সম্পর্কে আমরা সবাই ধারণা লাভ করেছি টাইটানিক মুভি বা তার ভিডিও ক্লিপগুলো দেখে। টাইটানিককে উদ্ধার করার জন্য বিজ্ঞানীরা সেই উনিশশো বারো সাল থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছিল, কিন্তু প্রায় তিয়াত্তর বছর ধরে এটি কোন জায়গায় ছিল এই সঠিক তথ্যটিও খুঁজে বের করা যায়নি। প্রায় তিয়াত্তর বছর পর উনিশশো পঁচাশি সালে টাইটানিকের ধ্বংসাবশেষ আটলান্টিক মহাসাগরের নিচে কানাডার নিউ ফাউন্ডল্যান্ড থেকে প্রায় তিনশো সত্তর মাইল দক্ষিণ পূর্বে এবং মেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে প্রায় বারো হাজার কিলোমিটার দূরে আছে বলে খোঁজ পাওয়া যায়। এটি প্রায় বারো হাজার পাঁচশো ফুট গভীরতায় ডুবে আছে। এ অবস্থানটি এমন এক প্রত্যন্ত জায়গায় যেখানে পৌঁছানো এবং উদ্ধার কাজ করা অত্যন্ত কঠিন। অনেক বিজ্ঞানী এবং গবেষকরা অনেকভাবেই চেষ্টা করেছেন এটিকে উদ্ধার করার, কিন্তু এর কিছু গুরুত্বপূর্ণ অংশ উদ্ধার করলেও জাহাজটি উদ্ধার করা সম্ভব হয়নি। জাহাজটিকে উদ্ধার করার জন্য বিজ্ঞানীরা এতটাই মরিয়া ছিল যে তারা এটি উদ্ধারের জন্য অনেক হাস্যকর পদ্ধতির ব্যবহার করেছিল, যার মধ্যে একটি হচ্ছে পিংপং বলের সাহায্য নিয়ে। আপনি ঠিকই শুনেছেন, গবেষকরা ভেবেছিল জাহাজটির ভিতর পিংপং বল দিয়ে ভর্তি করে দিলে জাহাজটি পিংপং বলগুলোর সাহায্যে উপরে উঠে আসবে এবং তারা সেটিকে সাবমেরিন এবং চুম্বক দ্বারা উপরে তুলে নেবে। কিন্তু তারা এটা ভাবেনি যে বলগুলো সমুদ্রের এত গভীরে যাওয়ার আগেই ফেটে যাবে। কিন্তু গবেষণার পর তাদের ভুলটি ভাঙে এবং তারা দেখে যে বরফ পানিতে ভাসে, তাই কোনো রকম করে যদি জাহাজটির পাশের পানিগুলোকে বরফে রূপান্তর করা যায় তাহলে বরফের সাথে জাহাজটি উঠে আসবে। তার জন্য গবেষকরা নাইট্রোজেনের ব্যবস্থা করতে লাগে, কিন্তু তারা হিসাব করে দেখে যে এটার জন্য প্রায় আধা মিলিয়ন টন নাইট্রোজেন দরকার। তার চাইতে বড় কথা ছিল এত বিপুল পরিমাণ তরল নাইট্রোজেন কিভাবে সমুদ্রের গভীরে নিয়ে যাবে। তাই এই প্রজেক্টটিও তাদের ভাবনাতেই রয়ে গিয়েছিল, বাস্তবে পরিণত করা যায়নি। শুধুমাত্র আমেরিকার গবেষকরা না, তৎকালীন সারা বিশ্বের অনেক বড় বড় গবেষকরাও এটি উদ্ধারের জন্য পরামর্শ দিত। Soviet legendary ship builder Mikhail Romanchuk ছিলেন সাবমেরিন ডিজাইনের জন্য বিশ্ববিখ্যাত।
তার তৈরি অনেক সাবমেরিনই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা হয়েছিল। তাই সে পরিকল্পনা করেছিল যে সর্বপ্রথম জাহাজটিকে পরিষ্কার করে সেটিকে সাবমেরিন দ্বারা উদ্ধার করবে। তার জন্য প্রয়োজন ছিল অনেক বিদ্যুৎ, আর সেটা পাওয়ার জন্য প্ল্যানেট করতে হতো সমুদ্রের নিচে, কিন্তু পানির এত গভীরে সেটা ছিল অসম্ভব। তাই এই পরিকল্পনাটাও পরিকল্পনা হিসাবে রয়ে যায়। অনেক কোম্পানি অনেকভাবে চেষ্টা করেছে এই জাহাজটিকে উদ্ধার করার জন্য, কিন্তু সেটা উদ্ধার করা কোনোভাবেই সম্ভব হয়নি। শুধুমাত্র তার ছোটখাটো কিছু ধ্বংসাবশেষ উদ্ধার করা সম্ভব হয়েছিল, যেগুলো আমেরিকার জাদুঘরে স্থান পায়। পরবর্তীতে এটা নিয়ে সবাই মাথা ঘামা ছেড়ে দিয়েছিল এটা ভেবে যে এটি উদ্ধার করতে গেলে অনেক খরচ হবে, যা উঠাতে প্রায় একশো বছরেরও বেশি সময় লাগতে পারে, যা দিয়ে টাইটানিকের চাইতেও একটি বড় জাহাজ তৈরি করা সম্ভব। তাই গবেষকরা এক প্রকার এটা উদ্ধারের আশা ছেড়ে দিয়েছে। তবুও গবেষকরা চেষ্টা করেছিল, কারণ টাইটানিক শুধুমাত্র একটি জাহাজই ছিল না, এটি ছিল একটি ঐতিহ্য। আপনাদের কি মনে হয়, টাইটানিক কি কখনো উদ্ধার করা সম্ভব? চাইলে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো রোমাঞ্চময় পৃথিবীর আজকের এই এপিসোডটি? এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে নতুন আরও একটি এপিসোডে।